আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা দেখব নর ও ন্যান্ড গেট ব্যবহার করে কিভাবে এক্স-নর গেটের আউটপুট সমীকরণ বাস্তবায়ন করতে হয়। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম নর ও ন্যান্ড এই দুটি সার্বজনীন গেট ব্যবহার করে কিভাবে এক্স-অর গেট বাস্তবায়ন করতে হয়। তো আজকে আমরা এক্স-নর গেটের জন্য দেখব। তো বেশি কথা না বলে আমি সরাসরি কাজে চলে যাচ্ছি। তো দেখো, এক্স-নর গেটের আউটপুটটা আসলে কি হয় এমনিতে সেটা একটু আমরা দেখি। এক্স-নর গেট হলো এক্স-অর গেটের উল্টো, তাই এক্স-অর গেটের উপর একটা নট দিলে এক্স-নর গেট হয়ে যায়। তো আমরা দেখেছিলাম যে এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি বা এই সমীকরণটা সহজ করে লিখলে এরকম হয়, A B plus A not B not. এটা হলো এক্স-নর গেটের আউটপুট সমীকরণ। তো এই সমীকরণটাকেই আমরা বাস্তবায়ন করব নর এবং ন্যান্ড গেট ব্যবহার করে। তো আমি একটা একটার জন্য করে দেখাচ্ছি। প্রথমে নর গেটের জন্য দেখাচ্ছি। বন্ধুরা দেখো, নর গেট দিয়ে আমরা যদি এটা বাস্তবায়ন করতে চাই, আচ্ছা আমি এখানে সমীকরণটা আবার লিখতেছি, A B plus A not B not. তো এর আগেও আমি তোমাদেরকে বলেছিলাম যদি নর গেট দিয়ে করতে চাই আমাদেরকে এমনভাবে সমীকরণটা তৈরি করে নিতে হবে যেন এখানে সব কিছু অরের মতো থাকে। ঠিক আছে, অর এবং নট থাকলে চলবে, কিন্তু এন্ড অপারেশন থাকলে আমাদের জন্য একটু সমস্যা। তো আমরা এই যেখানে যেখানে এন্ড আছে এই এন্ডের চিহ্নগুলো আমরা চেঞ্জ করে এটাকে অরে কনভার্ট করার চেষ্টা করব। তো এই কাজটা কিভাবে করা যায়, আমি বলেছিলাম যেখানে চিহ্ন চেঞ্জ করতে চাই সেখানে আমরা এটার উপরে ডাবল not দিয়ে দিব। ঠিক আছে, ডাবল not দিয়ে আমরা ডি মর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করব। তো দেখো এখানে একটা এন্ড আছে এবং এখানে একটা এন্ড আছে, এই দুইটা এন্ডকে আমরা অর বানাতে চাচ্ছি। তাহলে কি করবো, এদের উপরে আমরা ডাবল not দিয়ে দিব। এই যে এ বি এর উপরে ডাবল not দিলাম, আবার এখানে এ not be not যেটা আছে এটার উপরে ডাবল not দিলাম। ওকে, এখন দেখো একটা নটকে আমরা রেখে দিব, আর একটা নটের জন্য আমরা ডি মর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করব, এ বি not, তার মানে কি দাঁড়াবে A not plus B not. Okay, এতটুকু হয়ে গেল। এবার এটা দেখো, একটা নটকে রেখে দিব, আর একটা নটের জন্য এই যে এ নটকে এ ধরবো, বি নটকে বি ধরবো, এ বি not, তার মানে কি দাঁড়াচ্ছে A not plus B not. তো দেখো এখানে আমরা ডাবল নটগুলো যদি সরিয়ে দেই, ডাবল not থাকলে আমরা কাটাকাটি লেখা লাগে না এগুলো। তো দেখো তার মানে কি দাঁড়াচ্ছে এ প্লাস বি। এখন দেখো এখানে কিন্তু সব কিছু অরের মতো হয়ে গিয়েছে। তো এটা আমরা নর গেট দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবো। তো আমি প্রথমেই আমাদের ইনপুট এ এবং বি কে নিয়ে নিচ্ছি।
এবার দেখো আমাকে প্রথমে এখানে যেহেতু এ নট এবং বি not আছে, তাই আমাদেরকে আগে এ নট এবং বি not তৈরি করে নিতে হবে নর গেট ব্যবহার করে। তো সেই কাজটা কীভাবে করবো দেখো, একটা নর গেটের মধ্যে যদি দুইটা ইনপুটে আমি এ দেই তাহলে আমি এখানে আউটপুটে পাবো এ নট. একইভাবে আরেকটা নর গেটের মধ্যে দুইটা ইনপুটে যদি আমি বি দেই তাহলে আমি এখানে আউটপুটে পাবো বি not. এখন দেখো এ নট এবং বি নটকে যদি আমরা আবার আরেকটা নর গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এ নট এবং বি নটের মধ্যে অর হবে এবং উপরে একটা নট চলে আসবে। ঠিক আছে, তো দেখো আমাদের কিন্তু এই যে বাম পাশের অংশটুকু হয়ে গেছে। আমরা এখন একইভাবে ডান পাশের অংশটা তৈরি করব। তো এখানে কি আছে দেখো, এ এবং বি এর মধ্যে অর হবে, অর হয়ে নট হয়ে যাবে। তো এটা আমরা একটা নর গেট দিয়েই করে নিতে পারি এই কাজটা। দেখো আমরা এ এবং বি কে যদি একটা নর গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে দেখো আউটপুট আমরা কি পাবো, এ এবং বি এর মধ্যে অর হবে, অর হয়ে নট হয়ে যাবে। তো দেখো আমাদের এই অংশ এবং এই অংশ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন এই দুইটার মধ্যে আবার কি করব, অর করব, এটা এবং এটার মধ্যে অর অপারেশন করব। তো এই কাজটা করার জন্য দেখো আমরা যদি এখানে একটা নর গেট নেই এবং এই দুইটা আউটপুটকে এই নর গেটের ইনপুট হিসেবে দেই তাহলে কি হবে দেখো, এই অংশটুকু এবং এই অংশটুকুর মধ্যে কি হবে, অর হবে, এই অংশ আর হলো এই অংশ, এই দুইজনের মধ্যে কি হবে দেখো অর হবে, এবং এটা যেহেতু একটা নর গেট তাই অর হওয়ার পাশাপাশি এখানে কিন্তু একটা নটও চলে আসবে। তো দেখো আমাদের কিন্তু এই নটটা দরকার ছিল না, এটা আমাদের বাড়তি এসেছে, তাই আমাদেরকে এই নটটা দূর করতে হবে। তো আমরা জানি যে নটটা দূর করতে গেলে আমরা যদি এখানে আরেকটা নট নেই তাহলে ডাবল not হয়ে যাবে এবং দুইটা নটই কাটাকাটি চলে যাবে, অর্থাৎ আমরা যে জিনিসটা চাচ্ছি ঠিক সেটাই আমরা পাবো। তো এই নটটা দূর করার জন্য দেখো আমি এখানে এখন আবার এই জিনিসটাকে আমি আরেকটা নট গেটের ভিতর দিয়ে পাঠাবো এটাকে নট করে নেওয়ার জন্য। দেখো এখান থেকে আমি আরেকটা ইনপুট নিব, নিয়ে এটাকে যখন এই আউটপুটে তাহলে আমি কি পাবো দেখো, সেম আগের জিনিসটাই পাবো। দেখো এখানে আগের একটা নট ছিল, এখন নতুন করে আরও একটা নট আসবে। তো আমরা জানি যে ডাবল not থাকলে দুইটা নটই কাটাকাটি চলে যায়, অর্থাৎ আমরা যদি এটাকে একটু বিশ্লেষণ করে লিখি তাহলে আমরা কি পাবো, ঠিক এই জিনিসটাই পাবো। ঠিক আছে, এই যে আমরা এখানে যেটা চেয়েছিলাম ঠিক সেটা এখন আমাদের আউটপুটে এসেছে। তো আমরা জানি এটাকে যদি আমরা একটু কনভার্ট করে লিখি তাহলে ঠিক আমরা এক্স নর গেটের যে আউটপুট ছিল সেই এক্স নর গেটের আউটপুট আমরা কনভার্ট করে নিতে পারবো এটাকে। দেখো আমাদের কিন্তু এই জিনিসটা এই সমীকরণ থেকে আমরা এটাকে এক্স নর গেটের যে আউটপুট সমীকরণ সেখানে নিয়ে আসতে পারবো। তার মানে দেখো কি দাঁড়াচ্ছে এখানে, আমরা শুধুমাত্র নর গেট ব্যবহার করে এক্স নর গেটের যে আউটপুট সেটা আমরা কিন্তু এখানে বাস্তবায়ন করতে পারলাম। তো আমরা এবার দেখব যে ন্যান্ড গেট ব্যবহার করে কিভাবে এক্স নর গেটের আউটপুট সমীকরণটা বাস্তবায়ন করতে হয়। তো বন্ধুরা দেখো আমরা এখন ন্যান্ড গেট ব্যবহার করে এক্স নর গেটের আউটপুট সমীকরণটা বাস্তবায়ন করব। তো আমি এখানে এক্স নর গেটের যে আউটপুট সমীকরণ সেটাকে আরেকবার লিখতেছি। দেখো এ এক্সর বি এবং তার উপর নট থাকে, যেটাকে আমরা একটু বিশ্লেষণ করে লিখলে এরকম লিখি A B plus A not B not. তো দেখো আগের মতো এখানে যে কাজটা করতে হবে সেটা হলো আমরা যেহেতু ন্যান্ড গেট ব্যবহার করব শুধুমাত্র, এখানে দেখো মাঝখানে একটা অর আছে, তো আমরা তো ন্যান্ড গেট ব্যবহার করে এই অরের কাজটা করতে পারবো না, তাই আমাদেরকে এই অরটাকে কনভার্ট করে অ্যান্ডে নিয়ে আসতে হবে। তো এই কাজটা আমরা কিভাবে করি, এটা করার জন্য বলেছিলাম যে আমরা দুইটা নট বসাই দিব যে কোনো সমীকরণের উপরে তার চিহ্নগুলো চেঞ্জ করতে গেলে, অথবা এখানে যদি আমরা কোনো কাজ করতে চাই শুরুতে আমরা কি করব, দুইটা নট বসাই দিব, তাহলে আমরা এখানে ডি মর্গান উপপাদ্য অ্যাপ্লাই করার একটা সুযোগ পাবো। তো দেখো আমি একটা নটকে রেখে দিচ্ছি এবং আরেকটা নটের জন্য এখানে ডি মর্গানের উপপাদ্যটা অ্যাপ্লাই করব, তাহলে কি দাঁড়াবে দেখো এ বি পুরোটাকে আমরা এ ধরবো এবং এটা পুরোটাকে বি ধরবো, তাহলে এ প্লাস বি not, তার মানে কি দাঁড়াবে দেখো এ not into এতটুকু হলো বি এবং not, A not into B not. তো দেখো এখানে কিন্তু এখন আর কোনো অর নেই, এখানে সবগুলো এন্ড অবস্থা আছে। তো আমরা এই জিনিসটাকে এখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করব। তো আমি শুরুতেই এ এবং বি নামে আমার যে দুইটা ইনপুট সেগুলোকে নিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের প্রথমে এখানে যে কাজটা করতে হবে সেটা হলো এ এবং বি থেকে এ বি not তৈরি করা লাগবে। তো এটা খুবই সহজ। দেখো আমি যদি এ এবং বি কে একটা ন্যান্ড গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে দেখো আমরা কিন্তু এখানে আউটপুটে কি পাবো, এ বি not. ঠিক আছে, ওকে, তার মানে দেখো আমাদের এ বি not তৈরি হয়ে গেল। আমরা এখন এই জিনিসটা তৈরি করতে যাবো। এখানে হচ্ছে কি A not B not and হয়ে তার উপর আরেকটা নট এসেছে। তো এই কাজটা করতে গেলে আমাদেরকে আগে এ নট এবং বি not তৈরি করে নিতে হবে। তো ন্যান্ড গেট ব্যবহার করে কিভাবে এ নট এবং বি not তৈরি করতে হয় এটা কিন্তু আমি তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। দেখো একটা ন্যান্ড গেটের ভিতরে আমরা যদি দুইটা ইনপুটই এ কে দেই তাহলে এখানে আমরা আউটপুটে পাবো এ নট. সেমভাবে আমরা আরেকটা ন্যান্ড গেটের মধ্যে যদি দুইটা ইনপুটই বি দেই তাহলে আমরা এখানে পাবো বি not. তো আমরা এখন এই এ নট এবং বি নটকে আরেকটা ন্যান্ড গেটের মধ্যে পাঠাবো। দেখো যেহেতু এখানে আমরা একটা ইনপুট এ not দিচ্ছি আরেকটা ইনপুট বি not দিচ্ছি, তাই কি হবে এ নট এবং বি নটের মধ্যে অ্যান্ড হবে, অ্যান্ড হয়ে নট হয়ে যাবে। তার মানে কি এতটুকু অংশ তৈরি হয়ে গিয়েছে। এখন দেখো আমরা যদি এই অংশটুকু এবং এই অংশটুকুকে যদি একটা ন্যান্ড গেটের মধ্যে দিয়ে পাঠাই তাহলে কি দাঁড়ায়, দেখো তার মানে কি হবে, এই ইনপুট যেটা দিলাম এখানে এ বি not এবং হলো এই ইনপুট যেটা এ not be not এবং তাদের উপর আবার নট, এই দুইটার মধ্যে কি হবে, অ্যান্ড হবে, অ্যান্ড হয়ে নট হয়ে যাবে। অর্থাৎ দেখো আমাদের কিন্তু এই অংশটুকু কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। তো আমরা জানি এটাকে যদি আমরা আবার কনভার্ট করে লিখি তাহলে আমরা ঠিক এই আউটপুটটাই এখানে পাবো, A B plus A not B not, আর এটাই হলো আমাদের এক্স নর গেটের আউটপুট। তো বন্ধুরা আমরা কিন্তু ন্যান্ড গেট ব্যবহার করে এক্স নর গেটের আউটপুট তৈরি করে ফেলতে পারলাম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নর গেট এবং ন্যান্ড গেট ব্যবহার করে কীভাবে এক্স নর গেটের আউটপুট সমীকরণ বাস্তবায়ন করতে হয় সে বিষয়টা দেখালাম। আমি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরেও যদি এই বিষয়গুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানেও তোমরা আমাকে মেসেজ দিতে পারো, আমি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দাও এবং কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দাও। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, আর তোমার বন্ধুদের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করো। তো ইনশাআল্লাহ আমরা নতুন পর্বে নতুন কোনো বিষয় শিখবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।